আসসালামু আলাইকুম, আমি New York collection BD blog থেকে বলছি। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো chicken shawarma কীভাবে বানানো যায়। চলুন দেখে আসি কীভাবে chicken shawarma বানানো যায়। সো ভিউয়ার্স, চিকেন শর্মার জন্য আমি নিয়ে নেব chicken. এখানে আমি বোনলেস থাইয়ের মাংস নিয়ে নিলাম, চর্বি সহ কিছু থাইয়ের মাংস নিয়ে নিলাম, কিছু ব্রেস্টের মাংস নিয়ে নিলাম। সো থাইয়ের মাংস এবং ব্রেস্টের মাংস মিক্স করে আমি রান্না করব। নিয়ে নেব 1 কাপ ইউগার্ট। আমি এখানে প্লেন ইউগার্ট ইউজ করছি, প্লেন ইউগার্ট নিয়ে নিলাম 1.5 চামচের মতো আদা বাটা, নিয়ে নিলাম 1 চামচ রসুন বাটা, নিয়ে নিলাম 2 চামচ অলিভ অয়েল। আমি এখানে extra virgin olive oil use করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েল ইউজ করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যারা প্যাকেটের মশলা ইউজ করবেন তারা লবণ দেবেন না কাইন্ডলি, কারণ প্যাকেটের মশলায় অনেক লবণ দেওয়া থাকে। এখন দেবো আমি গরম মশলা। আমি আগে গুঁড়ো করে রাখছিলাম গরম মশলা। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখন আমি সুন্দর করে এটা ব্লেন্ড করে নিলাম, মিক্স করে নিলাম। নিয়ে দিয়ে দিলাম chicken. চিকেনটা এখন আমি ম্যারিনেট করব, মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব, নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নেব।
এখন ম্যারিনেট করা chicken আমি একটা ফয়েল দিয়ে ঢেকে রাখবো, 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা রেখে রুম টেম্পারেচারে রেখে দেব।
এর ফাঁকে আমি তৈরি করবো আর একটা স্পেশাল ইউগার্ট সস। নিয়ে নিলাম 2 চামচ অলিভ অয়েল।
দিয়ে দেব সামান্য পরিমাণ রসুন বাটা। এরপরে দিয়ে দেবো আমি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। এখন আমি এটা মিক্স করে নেব, ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ইউগার্ট, হাফ কাপ ইউগার্ট দিয়ে দিলাম। দিয়ে দেব লেবুর রস, একটা লেবুর অর্ধেকটা দিয়ে দেবো চিপে, ভালো করে চিপে দিয়ে দিলাম। 2 থেকে 3 চামচ হবে লেবুর রস। এখন এটা মিক্স করে নেব ভালোভাবে। সবশেষে দিয়ে দিলাম ড্রাই মিন্ট। ড্রাই মিন্টটায় খুব ভালো ফ্লেভার আসবে। তো হয়ে গেল আমার স্পেশাল ইউগার্ট সস। এখন আমি আরেকটা সস তৈরি করব। এটা শুধু মেয়োনিজ, মাস্টার্ড অ্যান্ড কেচাপ দিয়ে তৈরি করলাম আমি। এটাও অনেক সুস্বাদু হয়েছে। এটা chicken কে আরও ডিলিশিয়াস করবে। শুধু মেয়োনিজ, মাস্টার্ড এবং কেচাপ। তো এখন chicken রান্নার পালা। দিয়ে দিলাম সামান্য পরিমাণ অলিভ অয়েল, সামান্য পরিমাণ অলিভ অয়েল দিতে হবে।
এখন চিকেনটা আমি দিয়ে দেবো এর মধ্যে। চিকেনটা একটা একটা করে সাজিয়ে দেবো। চিকেনটা ঢেলে দেওয়া যাবে না, চিকেনটা ঢেলে দিলে আপনার অনেক মশলা পড়ে যাবে এবং মশলাগুলো পুড়ে যাবে। একটা একটা সাজিয়ে দিয়ে দিলাম। এবং এটা হাই হিটে রান্না করতে হবে। লো হিটে রান্না করলে আপনার এখান থেকে chicken থেকে সব পানি বের হয়ে চিকেনটা অনেক ড্রাই হয়ে যাবে, তো চিকেনটা জুসি হবে না, স্বাদটা ভালো হবে না, স্বাদটা কমে যাবে। সো এটা হাই হিটে রান্না করলে চিকেনটা অনেক জুসি হবে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে এবং চিকেনটা জুসি থাকবে। তো হয়ে গেল chicken রান্না করা। আমি এখন চিকেনটা তুলে নেব। একটা একটা করে চিকেনটা তুলে নিলাম। সো ডেলিশিয়াস chicken রান্না হয়ে গেল। চিকেন শর্মার জন্য chicken রান্না হয়ে গেল। এখন আমি চিকেন শর্মার জন্য রুটি ছেঁকে নেব। আমি এখানে হোল হুইট রুটি ইউজ করছি, আপনারা চাইলে অন্য রুটি ইউজ করতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি নান রুটি ইউজ করা হয়। নান রুটিতে অনেক স্বাদ বৃদ্ধি পায়। নিয়ে নেব সালাদ। এখানে আমি tomato, cucumber, onion and green chilli নিয়ে নিলাম। মিক্স করে নেব, ভালোভাবে মিক্স করে নেব। এখন হলো ফাইনাল স্টেপ। এখন আমি chicken shawarma তৈরি করব। রুটি নিয়ে নিলাম। রুটির উপরে আমি আমার স্পেশাল ইয়োগার্ট সস দিয়ে দিলাম। মাঝ বরাবর দেবো যাতে কিনারায় না যায়। কিনারায় গেলে যখন রুটিটা র্যাপ করব তখন সসটা বের হয়ে আসবে। তো মাঝ বরাবর দিয়ে দিলাম। দিয়ে দিলাম সালাদ, সালাদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন chicken দিয়ে দেবো। এখানে আমি চিকেনটা আস্ত দিয়ে দিলাম, আপনারা চাইলে চিকেনটা কেটেও দিতে পারেন। চিকেনটা কেটে কুচি কুচি করে দিলে রুটিটা র্যাপ করতে সুবিধা হয়। অবশ্য আমি আস্তই দিয়ে দিলাম।
আবার দিয়ে দিলাম আমি আমার বানানো স্পেশাল সস, আরেকটা সস যেটা আমি মেয়োনিজ দিয়ে বানিয়েছি, মেয়োনিজ মাস্টার্ড অ্যান্ড কেচাপ দিয়ে বানিয়েছি। এখন রুটিটা র্যাপ করব। একটা টুথপিক দিয়ে লক করে দিলাম। হ্যালো ভিউয়ার্স, হয়ে গেল মজাদার chicken shawarma. সো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।